পূর্বাচল প্রকল্পের প্লট বরাদ্দে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবার ক্ষমতার অপব্যবহারে প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এছাড়া জালিয়াতির দায়ে ঢাকা ওয়াসার সাবেক এমডি তাকসিম এ খানের বিরুদ্ধে মামলা করেছে সংস্থাটি। বিস্তারিত জানাচ্ছেন তানজিলা তাসনিম।
রাজধানীর পূর্বাচলে অবৈধভাবে ষাট কাঠা প্লট বরাদ্দের অভিযোগে শেখ হাসিনা, শেখ রেহানা সহ পরিবারের ছয় জনের বিরুদ্ধে ছাব্বিশ ডিসেম্বর অনুসন্ধান শুরু করে দুর্নীতি দমন কমিশন। অভিযোগে বলা হয়, গণপূর্ত মন্ত্রণালয় এবং রাজউকের যোগসাজশে দু হাজার বাইশ সালের তিন আগস্ট হাসিনা পরিবারের ছয় সদস্য দশ কাঠা করে প্লট নিয়ে নেয়। নিয়মিত ব্রিফিংয়ে দুদকের মহাপরিচালক জানান, শেখ হাসিনা ও তার পরিবারের প্লট গ্রহণে অনিয়মের প্রমাণ পেয়েছে অনুসন্ধানী দল।
রাজউকের পূর্বাচল প্রকল্পের ষাট কাঠা বরাদ্দ সংক্রান্ত বিষয়ে আমরা আপনাদেরকে শীঘ্রই ভালো কিছু তথ্য দিতে পারবো।
এদিকে নিয়োগ বাণিজ্যের অভিযোগে ঢাকা ওয়াসার সাবেক এমডি তাকসিম এ খান সহ দশ জনের বিরুদ্ধে মামলা করেছে সংস্থাটি।
ওয়াসার নিয়োগ সংক্রান্ত আইন ও প্রচলিত বিধিবিধান অনুসরণ না করে নিয়োগ প্রদানের অভিযোগে সাবেক ব্যবস্থাপনা পরিচালক তাসলিম আহমেদ খান সহ অন্যান্যদের বিরুদ্ধে মামলা রুজু হয়েছে।
এছাড়া ইসলামী ব্যাংকের চট্টগ্রামের জুবলি রোড শাখা থেকে নয়শো তিরানব্বই কোটি সত্তর লাখ টাকা আত্মসাতের অভিযোগে এস আলম গ্রুপের মালিক সাইফুল আলমের ছেলেসহ চুয়ান্ন জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক।
এখানে এস আলমের দুই পুত্র এবং তার দুই ভাই সহ চুয়ান্ন জন কর্মকর্তা কর্মচারী জড়িত রয়েছেন।
Tanzila Tasnim, Ekushey television, Dhaka.